Hello everyone, this is Labanya, চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার জীবনের আরেকটা অধ্যায় বা আরেকটা ধাপ এগিয়ে যাচ্ছি এবং সেটা তোমাদের দোয়া এবং ভালোবাসায়। আর সব থেকে বড় ক্রেডিট যিনি, তার নামটা আমি এখন বলবো না, পরে নেক্সটে বলবো। তো চলো আমরা কি কি করছি সেটা তোমাদের এই ভিডিওতে দেখাবো। আর হয়তো বা একটা ভিডিওতে তোমাদেরকে কমপ্লিটলি দেখাতে পারবো না, সেই জন্য ভিডিও আমি পার্ট টু পার্ট করে করে দিব, ঠিক আছে? তো চলো এখন আমরা কি কি কাজ করবো আর কোন অধ্যায়ে আমি পা রেখেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বিশেষ করে এখন কারেন্ট নাই, যদিও কারেন্ট নাই, ভিডিওটা যদি একটু ব্যাকগ্রাউন্ড খারাপ হয় অবশ্যই কিন্তু তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর শুরুতেই বলে নেই এই কাজটা আমার কেমন হচ্ছে বা এই কাজটা করা ঠিক কিনা বা আমি একজন নারী হয়ে এই উদ্যোগটা নিতে পারি কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিও, এখন ভালো ভালো ভিডিও তোমরা পাবা অবশ্যই। এক্স্যাক্টলি। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি করতে চলেছি আর কি করবো। আপাতত এখন একটু দেখাবো, আর বাকিটা যখন আমি ওটা রেডি করবো এবং সাজাবো তখন তোমাদেরকে দেখাবো। চলো লেটস গো। তো এই তো আমি চলে আসলাম তোমাদেরকে দেখাইতে যে কথাটা বলতেছিলাম। তো যাই হোক, আমি কি করতে চলেছি তোমরা এগুলো দেখেই বুঝতে পারছো। তবে এটা কোন জায়গায় করছি, কোথায় করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো আমি একটা ওভেন কিনেছি, এই ওভেন দিয়ে আমি কি করব সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন থেকে ডেলি ব্লগ শেয়ার হবে, ডেলি ব্লগে থাকবে আমি আমার ডেলি কি কি করছি, আমার লাইফে আমি কি কি করার ট্রাই করছি সেটাই। আর বেশিরভাগ তোমরা এটাই পছন্দ করো, নারী উদ্যোক্তা, তো আমি সেটাই করার চেষ্টা করছি। আবার ভেবো না যে আমি কোথায় করছি আর কোথায় করছি এটা তোমরা এখন এই ভিডিওতেই দেখতে পারবা। তবে ফুললি যদি না পারো, আমি যতটুকু শেয়ার করার দরকার করব, তবে এই ভিডিওগুলো পার্ট টু পার্ট তোমাদের দেখতে হবে। আমি আপাতত এখন নিয়ে এসেছি, এগুলো এখন আমি সাজাবো আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা সাজানোর জন্য প্রস্তুতি নিব এবং সেখানে যাব। চলো তো ফাইনালি আমি চলে আসছি, চলো তোমাদেরকে দেখাবো যেটা বলতেছিলাম। আর ভিতরে ঝাড়ু দিই। তো চলে আসছে, এই যে দেখতে পাচ্ছ, এটা কি তোমাদের একটু পরে বোঝাবো। চলো। আরে আমরা ব্লক করে রাইখা যাইতেছে। তুমি গেঞ্জি পরে আসো, ধরবো না? না না গেঞ্জি ধরবে না। তো এই যে এটাকেই ডেকোরেশন করবো, চলো তোমাদের দেখাই।
কি ম্যাডাম, কাজ করতে কেমন লাগে? ও ম্যাডাম, কাজ করতে কেমন লাগে গো?
আমার ভালোই লাগে, কারণ আমি নারী উদ্যোক্তা হতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার এক্সপেরিয়েন্সটা খুবই ভালো।
ইন্সপেন্স, ও মাই গড,
এক্সপেরিয়েন্স, ঠিক আছে, মানে আমার মনের সাহসটা খুব বড়।
তাই তো দেখি গো ম্যাডাম।
তাই আমি একটা নতুন সিদ্ধান্ত, নতুন অধ্যায়ে পা দিলাম নতুন জীবনে। আবার ভাইবেন না শাদি বাদি করে নতুন জীবনে পা দিতেছি, ঠিক আছে, এরকম কিছুই না। জাস্ট আমিও সবার মতো নারী উদ্যোক্তা হতে চাই, তাই আজ থেকে নারী উদ্যোক্তা লাবণ্য ফুচকাওয়ালি।
ওটা লাগাই দাও,
কেমন হলো, ভালো না?
ভালো।
যাই হোক, সেটাই শুরু না, এটা পুরোটাই আমার দোকান, লাবণ্য ফুচকাওয়ালির দোকান। আসবেন কিন্তু
তা তাহলে আমি কি কর্মচারী?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওয়েটার।
আচ্ছা ফো শালা ফো দুই টাকার ওয়েটার হ্যাঁ, মালিক কয় তুমি ওয়েটার।
হ্যাঁ, তোমার বেতন দিব কত জানো?
কত?
তিনটা পঞ্চাশ পাঁচশো টাকা। তিনটা পাঁচশো টাকা।
তিনটা পাঁচশো টাকা কয় টাকা হয় কত? তাহলে তো তাহলে তুমি কেঙ্কা বিজনেসম্যান?
তিনটা পাঁচশো টাকা মানে দেড় হাজার টাকা।
আচ্ছা ওকে গাইস, তো ফাইনাল লুক দেখার জন্য ওয়েট করো।
তো এখন আমরা এগুলো ঝাড়ু টাড়ু দিয়ে রেডি করবো। তো এই তো আমার হচ্ছে ক্যান্টিনে আইসক্রিম দেওয়ার জন্য আসছে, এটা গেটের বাইরে আমার আইসক্রিমের গাড়িটা। তো চলো তোমাদের এখন দেখো। এই তো আমাদের ক্যান্টিনের জন্য আইসক্রিম চলে আসছে। ফাইনালি আমি পেমেন্টটা এখন করে দিব। টাটা।
তুমি এলে কি রেখেছো, কি ঢুকাচ্ছ? হ্যাঁ দোকানের মধ্যে এলে কি হাবি যাবি ঢুকাচ্ছ?
কথা কম করে কবি
হ্যাঁ কথা কম কি কম?
মানে বুঝোস না, নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, ঠিক আছে?
এলে কি হাবি যাবি?
হাবি যাবি বউ বাচ্চা খায় বাঁচবে স্যার।
এলে কি এলে কি এলে কি এলে কি চানাচুর মানাচুর?
আর সাইড দেওয়া ভাই, আমি একটা ব্র্যান্ডের মাল, সাইড দেওয়া আবার যেন না ব্র্যান্ড উবাইতে উবাইতে।
ওরে ব্র্যান্ডের ব্র্যান্ড।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ক্যান্টিনে আইসক্রিম চলে আসছে। ফাইনালি আমি কিন্তু টাঙ্গাইল রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের ভিতরে ক্যান্টিন চালু করে দিয়েছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। তো এখানে আমার ফাইনালি আইসক্রিমগুলো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আমিও একটা নারী হয়ে উদ্যোক্তা কাজে লাগানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের দোয়া ভালোবাসায় একদিন ভালো কিছু করবো ইনশাল্লাহ। আচ্ছা, একটু আগে যে আপনি আমারে বললেন আপনি কন্তে এগুলা থালা বস্তা লই আইতেছেন, আর আপনি ভিক্ষা করে কন্তে আইলেন? হ্যাঁ, ভিক্ষা করতে করতে কন্তে গাইলেন, এটা কোন আগে? এই বেটা, আমার দোকানে ঢোকে মানে ভিক্ষা ভিক্ষা বাইরে থেকে নেওয়ার লাগে, আরে মিয়া পারমিশন লাগে এর কোনতে।
আগের গাঁও
তো আস্তে আস্তে সব জিনিস আমাদের ক্যান্টিনে ঢুকে যাচ্ছে। এখন আমি এগুলাকে গোছাবো, তো তোমরা সাথে থাকো, দেখবে আরো কি কি করে আপনার ভাইয়া। এই যে এগুলা গোছানোর জন্য এই যে তার ঝুলাচ্ছে, কারণ এগুলার মধ্যে শুধু বয়াম রাখা যাবে কিন্তু ঝুলানো খাবারগুলো রাখা যাবে না সেই ক্ষেত্রে, ঠিক আছে? তো দেখতেই থাকো কিভাবে কি করি।
কি আবল তাবল সুকুমার রায় শুরু করছে। হ্যাঁ কি করো
এই যে সংসার গোছাচ্ছি আরেকটা
বাবা, সংসার আমার ওই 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 ওই
সংসার আমার ভালো লাগে না, সংসার। তো ফাইনালি আমার কিন্তু দোকানের গোছান শেষ, দেখতে পাচ্ছ আমি অনেক কিছু গুছিয়ে ফেলছি। আর এদিক থেকে কিন্তু এই দেখতে পাচ্ছ। তো এটাই ছিল আমার একটা ড্রিম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছিলাম। তো।